বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার কবুতরগুলোও ভালো আছে। আজকে বেশ কিছু ব্রিডার কবুতর দেখাচ্ছি। দেখেন লফটে প্রচুর কালেকশন আছে, আমার জেনারেল কবুতরের বাচ্চা নিয়ে বসে আছে। তো এখানে পাইট কালেকশন আছে, তো এখানে আফসান গ্রিজেল আছে, এখানে আছে পেডিগ্রি সহকারে আজকে একজোড়া সুপার কোয়ালিটির একটা সবজি রেসার জোড়া থাকবে। এখানে সিঙ্গেল কিটেল মাদি আছে। তো বেশ কিছু কবুতর আছে, যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন সিঙ্গেল কবুতর আছে, যেভাবে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। অবশ্যই নেওয়ার আগে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ এবং কবুতর টাকা আগে পেমেন্ট করতে হবে। সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দিই। এবং আজকে যারা পেডিগ্রি সহকারে কাগজ সহকারে যারা রেস দেখে কবুতর নিতে চান সব ধরনের কবুতর থাকবে এই ভিডিওটার মধ্যে। যারা ভিডিওটা সময় নিয়ে দেখবেন ইনশাআল্লাহ কবুতর নিতে বাধ্য হবেন, আমি এতটুকু বলতে পারি। তো দর্শক আর কথা বাড়াবো না, চলুন যাদের কবুতরগুলো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা নির্ভেজাল মুক্ত দুইটা বাচ্চা পালতে চান, বয়স হলো তিন মাস, আর তিন মাস পাললে ডিম পেড়ে দিবে। কবুতরগুলো এখনও ছাড়া হয়নি, যারা ছেড়ে পালতে চান তাদের জন্য খুব বেস্ট একটা অপশন হবে। দেখেন নরমাদি কিন্তু একদম কনফার্ম হয়ে গেছে, খুব সুন্দর বিগ সাইজ ভাই, বাচ্চা কবুতর এখনই যে পরিমাণ সাইজ মানে দেখার মতো। তো এই জোড়াটা যদি কেউ নিতে চায় এই মিলিয়ে দুইটা কবুতর পড়বে একদম দুই হাজার টাকা। এখন অনেক অনেকে বলতে পারেন শাওন ভাই রানিং পেয়ার দিলেন দুই হাজার টাকা, ভাই রানিং পেয়ারের সাথে এটা তফাৎ আছে, এটা ব্লাড লাইনও ভালো। ইনশাআল্লাহ দেখেন বাচ্চা কবুতর ভাই কেমন ডাকে, ঠিক আছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এটা যারা ছেড়ে পালতে চান, যে অনেকে আছে কবুতর বাচ্চা নেন, বাচ্চা ঠান্ডা লেগে জায়গা, আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা ভ্যাকসিন করানো আছে, ঠান্ডা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েই আমি ইনশাআল্লাহ বিক্রি করবো। তো যাদের ভালো লাগবে জোড়াটা কালেকশন করে নেবেন, মাত্র দুই হাজার টাকা। কী রে ভাই, কী রে ভাই। তো দর্শক এখন একটা শ্যাডেল দেখাইতেছি, ব্ল্যাক শ্যাডেল একটা নর, এবং খুব সুন্দর। এই কবুতরগুলো হলো আপনার গত বছর যারা ভিডিও দেখছিলেন আমার পুরান ভিডিও দেখলে পাবেন, এই কবুতরটা আমি মুন্সিগঞ্জ বিক্রি করছিলাম। তো এই বছর ব্যাক করলো, এইটা আমি তিনটা কবুতর দিছিলাম ওনারে। তো তিনটা কবুতর থেকে এটা এটা মাদিটা ব্যাক করছে, এটা মাদিটা আবার এটার সাথে জোড়া দিব না। তো যারা স্যাডেল নর চাইতেছেন, এই যে দেখেন লেসের থেকে ওর পাখা বড়, মোটা ব্যালেন্সের, বাবা রে বাহ, স্যাডেল একটা নর, খুব ফার্স্ট ক্লাস। এটা চাইনিজ স্যাডেল একটা নর, ভাইব্রেশন কবুতরটা প্রচুর ভাইব্রেশন আছে, লং পাখা এবং অরিজিনাল যারা হান্ড্রেড পার্সেন্ট রেসার চাচ্ছেন তাদের জন্য এই নটটা।
তো নটটা যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম এক রেট তিন হাজার টাকা পড়বে এই নটটা। এই চাইনিজ স্যাডেল এই নটটা একদম দেখেন, এই যে লেজটা, আচ্ছা লেজটার দিকে একটু ফোকাস করেন, দেখেন তো ও লেজ দেখা যায় কি না, লেজে পাখায় এক সমান, খুবই ফার্স্ট ক্লাস একটা কবুতর, মানে যে কেউ দেখবেন প্রেম পড়ে যাবেন, বিগ সাইজের বিশাল বড় এই নটটা একদম তিন হাজার টাকা পড়বে স্যাডেল নটটা। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। এটা অরিজিনাল যারা রিসার্চ আছেন তারাদের জন্য এই কবুতরটা বেস্ট হবে, দামাদামি করলে বিক্রি হবে না, একদম তিন হাজার টাকা পড়বে নটটা। দর্শক এই যে এখানে আরেক জোড়া আছে, এটা হলো স্যাডেল হুমা, আর আগে যেটা দেখাইলাম এটার আগে এটা হলো স্যাডেল রেসার। তো এখানে আপনাদের অনেক তফাৎ আছে ভাই, এগুলো যদি না বোঝেন কখনোই কবুতর আপনি মানে কিনে লাভবান হতে পারবেন না, ঠিক আছে? তো এটা হলো স্যাডেল হুমা। এই যে দেখাই আমি একটা জিনিস, এটা হলো এই দেখেন চায়না রিং দেওয়া আছে কবুতরটা পঁচিশের, বাবা তিন তিন ছয় সাত নাম্বার কোড দেওয়া আছে পঁচিশের। আমার কাছে সম্ভবত মনে হয় কবুতরটার রিংটা লোকাল হবে, তারপর আপনারা দেখে নেবেন, সমস্যা না। চায়না রিং লাগানো আছে। এটা মাদিটা, মাদিটা আমি একটু ছেড়ে দেখাই, ঠিক আছে? এই যে মাদিটা ব্যালেন্সটা দেখেন, আর এই যেটা নটটা, এই যে নটটার পিনটা দেখেন, নটটা ফুল স্যাডেল। তো এই জোড়াটা যারা নিতে চান জোড়াটা রাখা যাবে একদম তিন হাজার টাকা, এবং এবং কেউ যদি দামাদামি করেন বিক্রি হবে না, একদম তিন হাজার টাকা হইলে স্যাডেল হুমা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না। যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। যারা ভাবতেছেন এক জোড়া ফার্স্ট ক্লাস আফসান গ্রিজেল এরকম পেয়ার পালবেন, যে দেখার মতো চোখে লেগে থাকে যেরকম এরকম একটা পেয়ার পালবেন। এবং এই কবুতরটার ছোট বাচ্চা বিক্রি করে ফেলছে আমি, আমি যদি বলি আপনাদের বিলিভ করবেন কিনা জানি না, আমি তিন দিনের ওদের বাচ্চাগুলো আমি বিক্রি করে দিছি। যেহেতু লফটে প্রচুর কবুতর আসছে যাচ্ছে বিক্রি করতেছি, তো যারা বলেন যে শাওন ভাই আমাকে এরকম একটা পেয়ার দিবেন, আমি প্রতি মাসে মাসে বেশি বাচ্চা নিতে পারি, তো এই জোড়াটার আমার ঘরের কবুতর প্রতি মাসে মাসে ইনশাআল্লাহ বাচ্চা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে দিব। এবং কবুতর দুইটা একটু দেখেন আগে ভাই, এটার চোখ দেখেন রক্ত লাল রক্ত, ঠিক আছে? এবং এর ব্যালেন্স দেখেন, বিশাল বড় কবুতর দেখেন, ব্যালেন্সটার লেভেলটা দেখেন, শর্ট লেজ বিশাল বড়, মানে বুঝতে পারতেছেন এই নটটা কী পরিমাণ সাইজ, কিং সাইজের একটা রেসার not. এই দেখেন সব কিছু ডিটেলস দেওয়া আছে। দুই হাজার উনিশের কবুতর, বিশের অ্যাডাল হয়েছে বাচ্চা, মাশাআল্লাহ সব দিকে ভাই দেখেন কতটা ভালো ভাইব্রেশন আছে। এটা হলো মাদিটা, মাদিটাও মিডলের মাদি, খুব সুন্দর সব দিকে ভাই একশো একশো।
তো এখান থেকে নর্মাদি সিঙ্গেল দেওয়া যাবে, মাদিটা সিঙ্গেল নিলে দুই হাজার টাকা বিক্রি হবে, নটটা সিঙ্গেল নিলে একদম তিন হাজার টাকা। যদি জোড়াটা কোনো ভাই বন্ধুর ভালো লাগে একদম চার হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট যদি কেউ জোড়া নেয়, ঠিক আছে। সিঙ্গেল নিলে নটটা তিন হাজার টাকা পড়বে, মাদিটা পড়বে একদম দুই হাজার টাকা, জোড়াটা নিলে একদম তিন হাজার টাকা পড়বে। বিগ সাইজের সিলভার আফসান গ্রিজেল এক জোড়া কবুতর। একটা আপনার কিটেল বেস্ট কিটেল একটা মাদি দেখাইতাছি, এই যেটা হলো বেস্ট কিটেল একটা মাদি। ভুলও ছাড়া চিন্তা ভাবনা করবেন না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন ভাই। মাদিটা এটা। আচ্ছা, অনেকে বলতে পারে যে এটা কি কি কিসের থেকে আসছে। এটা আপনার বাবা মা হলো পাইট, এবং এটা থেকে বাচ্চা কাটে, দোপাত বাচ্চা কাটবো, আপনার পাইট বাচ্চা আসার সম্ভাবনা বেশি। এবং এই দেখেন ব্যালেন্সটা মোটা ব্যালেন্সের একটা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর। মাদিটা দেখেন, যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, একদম এক রেট দুই হাজার টাকা পড়বে মাদিটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, ও নিজেই ঘুরে ঘুরে সব দেখাইতেছে। একদম দুই হাজার টাকা হলে মাদিটা সংগ্রহ করে নেবেন, দামাদামির কোনো অপশন নেই ভাই। তাছাড়া একটা সিলভার আফসান নর বিআরপিও থেকে রেস করছে, কবুতরটার ভাইব্রেশনটা দেখায় আগে। এই দেখেন কবুতরটার মাসাল দেখেন, ব্যালেন্সটাকে দেখাই। দুই হাজার উনিশের রেস করা, উনিশ বিশ দুই সিজনের রেজাল্ট আছে। নটটা সাতটা রেস করা আছে, এই যে পাখাগুলো কাটা আছে। বিআরপিও ক্লাবের সদস্য নর। যারা সিলভার এরকম নর চাইতেছেন, রেজাল্ট করা সাতটা রেজাল্ট আছে ওর, বিআরপিও থেকে ওরা রেস করানো হয়েছে। আপনার সাতটা রেজাল্ট আছে, যদি ওর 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 মাদি নেই আমার কাছে। তো বিগ সাইজের এই নটটা কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারবেন। তো সাতটা রেস করা এই নটটা যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম পাঁচ হাজার টাকা। যাদের বিগ সাইজের গুলোমুলো সাইজের মানে একবারে গোলগাল নর আছে, বাবার হেভি পাজি একটা নর, কালেকশন করতে পারবেন। নটটা একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। একটা সেরা কবুতর দেখাবো, ডোরিমন নর, এই যে মাদি, ডোরিমনের মাদি, সাতাশটা রেজাল্ট আছে, ঠিক আছে, সাতাশটা রেজাল্ট আছে, ওভার রেজাল্ট আছে নয়টা মাদিটার। এবং বিআরপিএল থেকে তিরিশ, ছেচল্লিশ, পঁয়ষট্টি, দুই হাজার বিশের এই যে রেস চিপ লাগানো আছে, বিশে রেস করা, সরি বিশে রেস করছে, বিশের শেষের দিকে, আর বিশের সে ফার্স্টের বাচ্চা, আর আপনার বাইশে রেজাল্ট করছে আর বিশে রেজাল্ট করছে, হ্যাঁ দুই সিজনের রেজাল্ট রেজাল্ট আছে। এবং এটা হলো ওনার বাসার মেন একটা ডোরিমন মাদি, আর নটটার টোটালে সাতাশটা রেজাল্ট আমি দেখাই দিব।
মাশাআল্লাহ। এই দুইটা কবুতর আমার এক বড় ভাই কালেক্ট করছিল। নটটা ওনার কালেক্ট করা ছিল প্রায় তেত্রিশ হাজার না চৌত্রিশ হাজার টাকা দিয়ে নটটা কালেক্ট করা ছিল ওনার। দুই হাজার ষোলোর নট, এখনও দুর্দান্ত বাচ্চা করে। আমি এক জোড়া ডিম নিছি, আলহামদুলিল্লাহ। ডিমগুলো আমি এক ছোটো ভাইয়ের কাছে বিক্রি করছি তো এটার। তো এখন যারা বলেন যে শাওন ভাই এক পেয়ার কবুতর পালবো, বেশি পালবো না, ঠিক আছে, তাদের জন্য এই পেয়ারটা যেমন বেস্ট হবে। এবং কবুতর দুইটা আগে দেখেন, যদি এটার বাচ্চা কাচ্চা যদি মনে করেন রেজাল্ট মানে অল সাইড সারা বাংলাদেশ সাইড সর্বোচ্চ মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো কিলো এটার বাচ্চা দিয়ে আপনি রেস করতে পারবেন। এবং খুব স্পিডফুল একটা কবুতর, খুব অল্প সময়ে ব্যাক করতে পারে, এরকম এবিলিটি আছে ওর। এবং মাদিটা আমি দেখাই, এবং মাদিটা আমি দেখাই, মাদিটা যদি আমি ক্লিয়ারলি বলি, যখন ওর পাখা টানবেন দেখবেন অলরেডি ভাইব্রেশন শুরু হয়ে যাবে। পাখা টান দিলে যখন দেখবেন যে ভাইব্রেশন শুরু হয়ে যাবে প্রচুর। এই যে ওর মাসালে ভাইব্রেশন আছে। আচ্ছা, লেজটা দেখেন মাদিটার, বিশাল বড়, বিশাল বড়। এবং মাদিটার মাসাল হেলদি একটা মাসাল, হেলদি মাশাআল্লাহ। দেখেন মানে চারোদিকে পারফেক্ট। এবং কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট লংয়ের কবুতর, যেহেতু ফেদার এগুলো কাটা ছিল নতুন করে তুলে দিয়েছি। এবং ওরা আসলে ওর হাতে ওর পুরো ফুল বডিতে একটা কম্পাউন্ড ফিল করবেন। এবং যদি মাদিটা আমি দেখাই, এক কথায় সুপার সুপার ডুপার একটা মাদি ভাই। তো এটা কিন্তু নর মাদি দুইটাই রেজাল্ট আছে। আর যদি এই পেয়ারটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। এবং প্রাইস একটু হাই পড়বে, পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল পড়বে দশ হাজার টাকা। যদি ভালো লাগে কালেকশন করবেন। নর মাদি উভয় রেজাল্ট আছে। এবং আমি যদি রেজাল্ট বলেন আমি রেজাল্টটা দেখাও দিই। এই যে হলো নটটা, ঠিক আছে। এই নটটা হলো আপনার বিআরপিএফসি এক বড় ভাইয়ের কবুতর, কিন্তু কবুতরটা রেস করানো হয়েছে ওরে বিআরপিও ক্লাব থেকে, ঠিক আছে। বিআরপিএফসি ক্লাবের কবুতর, বিআরপিও সদস্য এই কবুতরটা কালেক্ট করছে, কালেক্ট করে ওনার বিআরপিও থেকে রেস করানো হয়েছে, সাতাইশটা রেস করানো হয়েছে। আর এর বাচ্চা এখনও ওনার বাসায় অনেক বাচ্চা আছে এই নরের, মাশাআল্লাহ। তো ডোরিমন এই জোড়াটা মা খারান, এই যে পেয়ারটার নটার রেজাল্ট আমি সার্চ দিয়ে দেখাইতেছি। কোড নাম্বার হলো পনেরো আঠাশ আঠারো। এই যে রেজাল্টগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ও সরি ভাই সার্চ দেয়নি, সরি এটা আর একটা রেজাল্ট, নেট স্লো করতেছে। আবার আপনাদের ক্লিয়ারলি দেখাই দিই, পনেরো আঠাশ আঠারো দেখে নেবেন রেজাল্টটা, রেজাল্টগুলো দেখেন, এক এই দেখেন দুইশো চুয়ান্ন কিলোমিটার এক, এই যে আমি দেখাই দিতেছি, এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশটা রেজাল্ট রেজাল্ট আছে। এবং ওর কয়টা স্পট থেকে রেস করছে দেখেন, চিটাগং, আমি কয়টা স্পট আমি বলে দেবো, সমস্যা নেই। তো এটা আলোচনা সাপেক্ষে, ভিডিও বড় হয়ে যাচ্ছে ভাই। তো এই পেয়ারটা যাদের ভালো লাগে কালেকশন করবেন, একদম দশ হাজার টাকা, দশ টাকা কম হলে বিক্রি হবে না। অবশ্যই এটা ডেলিভারি চার্জের টাকাটাও দিতে হবে, একদম দশ হাজার টাকা। তো যারা পেডিগ্রি সহকারে কবুতর নিতে চাচ্ছেন, এইখানে যে জোড়াটা আছে, মাদিটার পেডিগ্রিও আছে, নটটার পেডিগ্রিও আছে, ঠিক আছে। তো আমি পেডিগ্রিটা এখানে দেখাইতেছি যে নরও রেস করা আছে কক্সবাজার থেকে, চিটাগং থেকে রেস করা আছে। এটা হলো ওর সম্পূর্ণ পেডিগ্রি, ঠিক আছে। এই যে মোরল লফটের কবুতর, যে ওনার সিগনেচার দেওয়া আছে, একদম অরিজিনাল যে পেডিগ্রিটা ওইটা দেওয়া আছে আমার কাছে। তো এই জোড়াটাও যদি পেডিগ্রি সহকারে নেন কেউ, একদম আট হাজার টাকা পড়বে, ঠিক আছে, একদম, ঠিক আছে। এটা নরের পেডিগ্রি দিয়ে দেবো, আর মাদিটার ভাই দিতে পারবো না, কারণ মাদির পেডিগ্রি ওনার কাছে আছে, আর মাদি যেহেতু ট্যাগ কাটা, মাদির পেডিগ্রি দিলেও কোনো কাজে আসবে না। আর চাইলে ইনশাল্লাহ দিতে পারবো। যাতে ভালো লাগবে এই জোড়াটা পেডিগ্রি সহ একদম আট হাজার টাকা হলে নিতে পারবে। এটা ডিমে আছে, যার কারণে কবুতরটা একটা আগ্রহ দিলাম না দেখানোর জন্য।